নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও এসেছি আপনাদের সকলের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে আজকে একটি মন্ত্র শেয়ার করব, যে মন্ত্রটির সাহায্যে আপনারা কিন্তু জীবনের সকল বাধা, বিপত্তি, অশান্তি এগুলোকে কাটিয়ে উঠতে পারেন। কি সেই মন্ত্র সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে তুলে ধরবো। ভিডিওটা শুরু করব, তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। শ্রীকৃষ্ণের এই মন্ত্র দ্বারা কিন্তু প্রতিটা মানুষই নিজের জীবনের সকল দুঃখ, সমস্ত দুঃখ, অশান্তি, বাধা, বিপত্তি দূর করতে পারে। সেই জন্যে এই মন্ত্রটি প্রত্যেক দিন উচ্চারণ করার পর দেখবেন আপনারা নিজের জীবনে কিন্তু আস্তে আস্তে পরিবর্তন দেখতে পাচ্ছেন। কমপক্ষে একশো আট বার এই মহামন্ত্র জপ করতে হবে। তারপর যদি একশো আট বার, অনেক সময় অনেক মানুষের অনেক তাড়াহুড়োর কারণে, কাজকর্মের কারণে সময় হয়ে ওঠে না একশো আট বার সেটি জপ করার, কিন্তু চেষ্টা করতে হবে একশো আট বার জপ করার। আর যদি না পারেন তাহলে আপনারা একান্ন বারও করতে পারেন, একত্রিশ বারও করতে পারেন, কমপক্ষে একুশ বার তো নিশ্চয়ই করবেন। পঞ্চতত্ত্ব মহামন্ত্র জপ করলে অনেক অংশে দেখবেন আপনি আস্তে আস্তে নিজের জীবনের যে সকল অশান্তি আছে সেই অশান্তিগুলো কাটিয়ে কিন্তু শান্তি অনুভব করছেন। নানানভাবে উপকার করে এই মন্ত্র। মন্ত্রটি হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন, দেখবেন অনেকাংশে আপনারা ভালো ফল পাচ্ছেন। আপনাদের সকলের শোনার সুবিধার জন্য আমি মন্ত্রটি আর একবার আপনাদের শোনাচ্ছি। মন্ত্রটি হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।